কোচবিহারে পাকিস্তানি টাকা, মেখলিগঞ্জের রাস্তায় পাকিস্তানি টাকার হদিশ। রাস্তার উপর টাকা পড়ে থাকতে দেখে এক যুবক ওই টাকা হাতে তুলতেই দেখে পাকিস্তানি নোট। শশিকেশ রায় আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। শশিকেশ, কোনো আপডেট পাওয়া যাচ্ছে এই ঘটনা? গতকাল সেই ছবি আমরা দেখিয়েছি দিনভর, একটু জানার চেষ্টা করব কি বলছে পুলিশ।
ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে। তবে তোমাকে জানিয়ে রাখবো যে এই পাকিস্তানি টাকা উদ্ধারের ঘটনা কিন্তু রীতিমতো শোরগোল করে গিয়েছে। মূলত তোমাকে মেখলিগঞ্জ থানার অন্তর্গত যে রানীরহাট এলাকা রয়েছে, সেই রানীরহাট এলাকাতেই এক যুবক রাস্তার মধ্যে কিন্তু সেই টাকাটি পড়ে থাকতে দেখে। পরবর্তী সেই টাকাটি হাতে তুলে দেখে যে সেটা Pakistani reserve bank, state bank of India লেখা রয়েছে। মূলত পাকিস্তানি টাকা, একটি একশো টাকার নোট, একটি দশ টাকার নোট, এই দুটি পায়। পরবর্তী তারা পুলিশকে খবর দেয় আর পুলিশের কাছে কিন্তু টাকাগুলো জমা করে।
শশিকেশ, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া লেখা রয়েছে।
আর এরপরে একেবারে দেখো সেই টাকাগুলোতে কিন্তু একেবারে পাকিস্তানি স্টেট ব্যাংক লেখা রয়েছে, যার ফলেই কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। আর পুলিশ ইতিমধ্যে টাকাটি জমা করেছে আর পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। তবে এই টাকাগুলো পাকিস্তানি টাকা এখানে কোথা থেকে এলো তা নিয়ে কিন্তু একটা রহস্য দানা বেঁধেছে। যেমন।
ধন্যবাদ শশিকেশ।